মোবাইল দিয়ে ভিডিও এডিটিং আসলে কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যদি আপনার হাতে একটি স্মার্টফোন থাকে তাহলে আপনিও খুব সহজে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন এবং সেই ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি খুব সহজেই ভিডিও এডিটিং শিখতে পারবেন মোবাইলের মাধ্যমে। মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের সম্পূর্ণ একটি কোর্স আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। তো এই জন্য আপনি যদি এখনও পর্যন্ত Chimon Tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে CapCut সম্পর্কে অথবা CapCut এর টুল সম্পর্কে বেসিক ধারণা দিব। পরবর্তী ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এডিটিং শেখাবো। তো প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন, দেন এখানে উপরে লিখে সার্চ করবেন CapCut। তো আপনারা এখান থেকে CapCut লিখে সার্চ করবেন, দেন এখান থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল থেকে CapCut-এ। CapCut-এ আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে আমরা বেসিক টুলগুলো আমরা একটু জেনে নিই। তো প্রথমে আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে উপরে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, আপনি এখান থেকে আপনি চাইলে ইংলিশ রাখতে পারেন বা চাইলে অন্য ভাষা রাখতে পারেন। দেন এখান থেকে আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে হচ্ছে আপনি এখান থেকে আমাদের ভার্সন দেখতে পারবেন। আমাদের CapCut এর ভার্সনটি হচ্ছে থার্টি ভার্সন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বিজনেস ক্রিয়েটর মোড, আপনি অবশ্যই এটাকে অন করে দিবেন। এখান থেকে বিজনেস ক্রিয়েটর মোড এটাকে অন করে দিবেন। দেন আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টেমপ্লেট অপশন, আপনি এখান থেকে টেমপ্লেট মেক করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আছে, অসংখ্য টেমপ্লেট আছে। আপনি আপনার ছবি দিয়ে অথবা আপনার ভিডিও দিয়ে আপনি এখানে যে কোনো টেমপ্লেট তৈরি করতে পারবেন। ভাইরাল যে টেমপ্লেটগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ এখানে আপনি পেয়ে যাবেন। এরপর এখান থেকে এডিট অপশন, এই এডিট অপশনে কিন্তু আমাদের সকল কাজগুলো কিন্তু এডিটের মাধ্যমে আমরা করতে পারি। এরপর আপনি এখানে উপরে যদি এক্সপেন্ড এখানে ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে স্কিপ টু ভিডিও। তো আপনি যদি স্কিপ লেখেন স্কিপ অনুযায়ী কিন্তু ভিডিও মেক করতে পারবেন। এরপর ভিডিও ট্রান্সলেটর, এটা কিন্তু প্রো। দেন এরপর দেখতে পাচ্ছেন এআই ভিডিও, এটা কিন্তু ফ্রিতে করতে পারবেন। দেন এরপর দেখতে পাচ্ছেন ফটো এডিটর, এরপর দেখতে পাচ্ছেন অটো কাট। দেন এখান থেকে product photo, A I poster, A I model, all effect, add skip camera, retouch, auto caption, teleprompter, remove background, image enhancement, smart block. তো এখানে যে টুলসগুলো দেওয়া আছে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, এগুলো ব্যবহার করে এডিট করতে পারেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন, এখান থেকে চাইলে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড করতে পারবেন। দেন এখান থেকে চাইলে কিন্তু আপনি অটো ক্যাপশন অ্যাড করতে পারবেন। এরপর এখান থেকে এআই পোস্টার মেক করতে পারবেন। দেন এখান থেকে রিটাচ আপনি করতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে আপনি কিন্তু এগুলো ইউজ করতে পারেন। তো এখন এখানে আপনি ভিডিও আপলোড করার জন্য এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। দেন আপনি যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করবেন। দেন এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ভিডিওটি এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখান থেকে আমরা প্রথম থেকে সবগুলো টুলস আমরা দেখব যে কোন টুলের কি কাজ। তো প্রথমে দেখতে পাচ্ছেন এডিট অপশন, আপনি এখানে এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করার পর আপনি যদি চান যে আপনার ভিডিওর প্রথম অংশ বা শেষের অংশ কাটার জন্য, তাহলে আপনি এখানে ভিডিওটি কাটতে পারবেন। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন স্পাইল, আপনি এখানে স্পাইলে ক্লিক করে দিবেন। স্পাইলে ক্লিক করার পর আপনি ভিডিওর প্রথম অংশ কেটে যাবে। দেন এখান থেকে আপনি এই ভিডিওর প্রথম অংশে ক্লিক করবেন, এরপর ডিলিটে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে।
এরপর আপনি এখান থেকে আবার এডিটে ক্লিক করে দিবেন। এরপর এখানে স্পিড, এখানে স্পিডে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নর্মালে ক্লিক করে দিবেন। এরপর আপনি চাইলে স্পিড বাড়াতে পারবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি স্পিডটা বাড়াতে পারবেন, আর যদি এদিকে করেন তাহলে স্পিডটা কমে যাবে। তো এখান থেকে আপনি ভিডিওর স্পিড বাড়াতে পারেন বা কমাতে পারবেন এখান থেকে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। দেন আপনি এখানে আবার এডিটে ক্লিক করবেন। এরপর অ্যানিমেশন, আপনি চাইলে ভিডিওতে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। তো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো অ্যানিমেশন আপনি কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। তো আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে সেটা ইউজ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আউট, এখানে আউটে ক্লিক করবেন, তাহলে এটা হচ্ছে আপনার আউট অ্যানিমেশন, অর্থাৎ ভিডিও শেষে এই অ্যানিমেশনটা হবে। এরপর কম্বো, আপনি যদি কম্বো দেন তাহলে কম্বোটা আপনি এখানে ইউজ করতে পারবেন। দেন এরপর দেখতে পাচ্ছেন ইফেক্ট, আপনি এখানে ইফেক্টে ক্লিক করে দিবেন। এরপর এখানে ভিডিও ইফেক্ট, তো এখান থেকে আপনি যে কোনো ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। যেমন আমরা যদি এখান থেকে এই ইফেক্টটা অ্যাড করি তাহলে এটা অ্যাড করতে পারবো এখান থেকে। এরপর এখান থেকে আপনি ভিডিওর যে অংশ অ্যাড করতে চান সেই অংশ অ্যাড করতে পারবেন। তো এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনার যেটা পছন্দ আপনি কিন্তু এখান থেকে সেই ইফেক্টটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে বডি ইফেক্ট অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে স্টাইল এটা অ্যাড করতে পারবেন। এরপর এখান থেকে যদি আসেন ডিলেট, আপনি যদি ডিলেটে ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা ডিলেট হয়ে যাবে। এখান থেকে আপনি যদি ভিডিওটা কাটিং করেন, কাটিং করার পর এখান থেকে এভাবে ডিলিট করতে পারবেন। এখান থেকে যদি ডিলেটে ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। দেন এরপর এখান থেকে যদি আসেন তাহলে এরপর দেখতে পারেন ইনহ্যান্স ভয়েস, আপনার ভয়েসে যদি কোনো নয়েজ থাকে সেটা কিন্তু আপনি এখান থেকে ইনহ্যান্স ভয়েসের মাধ্যমে সেটা আপনি রিমুভ করতে পারবেন। দেন আপনি এখান থেকে ইসোলেট ভয়েস আপনি সেটা এটা ইউজ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, আপনি যদি রিমুভ বিজি ক্লিক করেন দেন এখান থেকে আপনি ক্রোমা কি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তা আপনার যদি গ্রিন স্ক্রিন হয় তাহলে আপনি খুব সহজে এটা রিমুভ করতে পারবেন। তো আমার যেহেতু গ্রিন স্ক্রিন না সেহেতু এটা ঠিকভাবে রিমুভ হইতেছে না। তো আপনি যদি গ্রিন স্ক্রিন ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে রিমুভ করতে পারবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অটো রিমুভাল, আপনি যদি অটো রিমুভালে ক্লিক করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে চাইলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এই যে এখান থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিন্তু সঠিকভাবে হয় নাই, যেটা আমার গ্রিন স্ক্রিন নাই সেহেতু এটা সঠিকভাবে হবে না। এবার তাহলে স্টক, আপনি চাইলে ভিডিওটি স্টক ব্যবহার করতে পারেন। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি সঠিকভাবে রিমুভ হয় তাহলে স্টকটা সুন্দরভাবে এখানে কাজ করবে। তো আমার গ্রিন স্ক্রিন না থাকার কারণে এটা সঠিকভাবে কাজ করতেছে না। আপনারা অবশ্যই গ্রিন স্ক্রিন ব্যবহার করলে সঠিকভাবে কাজটা করতে পারবেন। তো আশা করি আপনারা বেসিক টুল সম্পর্কে জেনেছেন এবং অডিও এডিটিং এবং ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ এগুলো সম্পর্কে জেনেছেন। তো পরবর্তী ভিডিওতে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।